কলকাতার শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট কলকাতা সাত লক্ষ এক থেকে উনিশ আট দু হাজার পঁচিশ তারিখে এই নোটিশ পাবলিশড হয়েছে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এবার আমরা এখানে দেখে নেব filling up post die chief engineer এখানে নেওয়া হচ্ছে। পে লেভেল রয়েছে আশি হাজার টাকা থেকে দু লাখ কুড়ি হাজার টাকা, আর প্রি রিভাইজ রয়েছে বত্রিশ হাজার নশো থেকে আটান্ন হাজার টাকা। এবার আমরা এই স্যালারি স্কেল অনুসারে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো। অনলাইন অ্যাপ্লিকেশন আপনাদের করতে হবে, লিঙ্ক এখানে মেনশন রয়েছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। উনিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট উনিশ নয় দু হাজার পঁচিশ তারিখ। পুরো এক মাস সময় পাবেন এটা আবেদন আপনারা করবার জন্য। এবার আমরা দেখে নেব এর জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার প্রয়োজন রয়েছে। তো বন্ধুরা, এখানে অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এখানে বলা হয়েছে ডাই চিফ ইঞ্জিনিয়ার সিভিলে নেওয়া হচ্ছে চারটে ভ্যাকান্সি, ক্লাস ওয়ান, বত্রিশ হাজার নশো থেকে আটান্ন হাজার টাকা স্যালারি। সিলেকশন এখানে সাঁইত্রিশ মেনশন রয়েছে এজ লিমিট ম্যাক্সিমাম। আপনাদের হতে হবে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েট ডিগ্রি কমপ্লিট থাকতে হবে এবং নাইন ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে, তবে আবেদন এখানে করতে পারবেন। তো এই হচ্ছে কোয়ালিফিকেশান ডিটেলসগুলো আপনাদেরকে বললাম। যারা আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই আপনারা কিন্তু এটা অনলাইনের মাধ্যমে করবেন। চিফ ইঞ্জিনিয়ারেরও ভ্যাকান্সি রয়েছে একটা, একান্ন হাজার তিনশো টাকা থেকে তিয়াত্তর হাজার টাকা পর্যন্ত স্যালারি রয়েছে। সিলেকশান ম্যাক্সিমাম এজ লিমিট চল্লিশ বছর। এখানে আপনাদের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে গ্র্যাজুয়েট ডিগ্রি এবং এখানে বলা হচ্ছে তেরো বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবার ডিটেলসগুলো আপনাদেরকে বলে দিলাম। যারা আবেদন করতে চাচ্ছেন আপনারা অবশ্যই অনলাইন পোর্টালের মাধ্যমে আবেদন করবেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিওতে এরকম পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।